সমগ্র মনুষ্য জাতি। আমি স্বর্গ এবং নরক ধারণকারী শক্তি। আমি দুর্যোধন আর আমি অর্জুন।
সেটা কি রূপে সম্ভব মাধব? আপনার জন্ম তো অনেকে তাদের জীবদ্দশায় দেখেছে। আপনার মাতাও এখনো জীবিত, যার গর্ভ থেকে আপনি জন্মেছেন। আপনি চিরন্তন আর অবিনশ্বর কিরূপে হতে পারেন?
তুমি কেবল শরীর দেখছ আর আমি আত্মার কথা বলছি। আমার অনেক জন্ম হয়েছে পার্থ, আমি অনেক অবতার রূপ ধারণ করেছি, অনেক প্রকার শরীর ধারণ করেছি আমি, আর এই মৃত্তিকায় মিশে গেছি। আর আগামীতেও আমি বারংবার জন্ম নেব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎপুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার আর আমি বামন অবতার। আমি পরশুরাম আর আমি রামচন্দ্র ছিলাম।
আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, আর আমি সরস্বতী, কালী এবং লক্ষ্মীও। আমি না পুরুষ, না স্ত্রী, আর না নপুংসক। আমি না শরীর, না শরীরের অংশ। আমি জ্ঞান, আমি সৃষ্টি, চৈতন্য আর পরম ব্রহ্ম আমি। আমি সমস্ত কিছু, আর আমি কিছুই নই। এরূপ প্রত্যেক যুগে ঘটেছে, আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে। আমি সমস্ত কিছু, আর আমি কিছুই নই। এরূপ প্রত্যেক যুগে ঘটেছে, আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে।
আমি আপনার বাস্তব রূপ দর্শন করতে চাইছি মাধব। আপনার শক্তি, আপনার জ্ঞান, তেজ, ঐশ্বর্যময় পরমাত্মা স্বরূপকে প্রত্যক্ষ দর্শন করতে চাইছি মাধব। আমাকে আপনি অবিনাশী স্বরূপের দর্শন দিন মাধব। আমার সমস্ত সন্দেহের অবসান ঘটান। আমাকে দর্শন দিন মাধব।
দেখো পার্থ,